আজকের বিশ্বজগতের বার্তা যদি তুমি এই মুহূর্তে এই বার্তাটি শুনতে পাও তাহলে এর অর্থ হল মহাবিশ্ব নিজেই তোমাকে বেছে নিয়েছে মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে জানাতে চায় যে একটি সুন্দর সুসংবাদ এসেছে অভিনন্দন তোমার সময় বদলে যেতে চলেছে এই সময়ে তোমার জীবন সংগঠিত হতে চলেছে তুমি তোমার ইচ্ছার তালিকায় যে জিনিসগুলো রেখেছিলে তুমি দেখতে পাবে যে সেই সব ইচ্ছা হঠাৎ পূরণ হতে শুরু করবে সব সমস্যা হঠাৎ শেষ হয়ে যাবে চ্যালেঞ্জ কমে যাবে তুমি জীবনে এগিয়ে যাওয়ার সুযোগ পাবে ঘুম থেকে ওঠার সাথে সাথেই তোমার কর্মের দিকে এক পা বাড়াও তোমার ভাগ্য সোনার কলম দিয়ে নির্ধারিত হবে সর্বশক্তিমান ঈশ্বর তোমার ভাগ্য লিখছেন এখন তুমি নেতিবাচক শক্তি থেকে দূরে সরে যাচ্ছ পবিত্র থাকো আমার সন্তান এটা মেনে নাও পুণ্যবান আত্মা তোমার সাথে অজানা রূপে যোগ দেবে তোমাকে সাহায্য করবে তোমাকে দিক নির্দেশনা দেখাবে যে সুখ থেকে তুমি বঞ্চিত ছিলে তা এখন তোমার কাছে পৌঁছাবে এটাই মহাবিশ্বের ঐশ্বরিক সিদ্ধান্ত দেখো আমার প্রিয় তোমার সোনালী ভবিষ্যৎ সূর্যের আলোর মতো সামনে থেকে তোমাকে ডাকছে তোমার মনের সমস্ত অস্থিরতার অনুভূতি এখন অদৃশ্য হয়ে যাবে তুমি অনেক কিছু পেতে যাচ্ছ হঠাৎ করে তোমার সাথে ভালো কিছু ঘটতে চলেছে তোমার সাথে কিছু সুভ ঘটনা ঘটবে মানুষের আশা বাড়বে তুমি সূর্যের মতো জলে উঠবে তোমার জীবন হঠাৎ আলোকিত হয়ে উঠবে আমার সন্তান আমি কিছু সিদ্ধান্ত নিচ্ছি এখন তোমার জন্য টাকার অভাব হবে না তোমার জীবনে এমন কিছু জিনিস যা তুমি আগে কখনো পাওনি তুমি বারবার পাবে একটি জিনিস বারবার আসবে সুখ তোমার দোরগোড়ায় আমার প্রিয় তুমি আজ নির্বাচিত হয়েছ তোমাকে এক অজানা সুখের সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য একটি নীতি আছে তুমি তোমার ইচ্ছা পূরণের খুব কাছে এসেছো তোমার চারপাশে একটি ছায়া ঘুরে বেড়াচ্ছে যা তোমার চারপাশে একটি সুরক্ষা ঢাল হিসেবে তোমার সাথে থাকে একটি শক্তি আছে যা তোমাকে প্রতিদিন শক্তি দিচ্ছে এমন একটি আলো আছে যা তোমার অন্ধকার পথকে আলোকিত করছে তোমার জীবন বদলে যাচ্ছে তুমি একটি নতুন জিনিস শুরু করছো যা তোমাকে অনেক সুখ দেবে সঙ্গীতের ছেলেরা তোমার চারপাশে ইতিবাচক শক্তি ভরিয়ে দিতে চায় তাদের সংকেত বুঝতে চায় তোমার প্রতিটি সংকল্প পূর্ণ হতে চলেছে তোমার প্রতিটি ইচ্ছা শীঘ্রই তোমার জীবনে সত্য হতে চলেছে শীঘ্রই একটি গোপন রহস্য উন্মোচিত হতে চলেছে তুমি এটা জানতে না তুমি এটা জানতে না এখন সেই সত্য তোমার সামনে আসবে ঠিক যেমন আমার কণ্ঠস্বর শুনে বাতাস এবং ঝড় থেমে যায় তেমনি সন্দেহের উত্তাল সমুদ্র তোমার হৃদয়ের ভেতরে শান্ত হয়ে যাবে এবং আমি তোমাকে তোমার প্রয়োজনীয় সান্তনা দেব মনের দ্বিধা শেষ হবে তোমার জীবন আরাম এবং সুখে ভরে যাবে আগামী দুটি দিন খুব ভালো প্রমাণিত হবে হঠাৎ আর্থিক লাভ হবে বন্ধুরা এসে তোমাকে সহযোগী হিসেবে সমর্থন করবে জীবনের অসুবিধা এখন ধীরে ধীরে দূর হতে শুরু করবে তোমার কষ্ট কমতে শুরু করবে তুমি প্রতিটি পথে সাফল্য পাবে কিছু আনন্দদায়ক ঘটনা এখনো ঘটবে যা তোমাকে অবাক করবে ভেতরে বাইরে তুমি সাফল্যের এক নতুন মোট দেখতে পাবে নতুন ভোর আসতে চলেছে হাসো এখনই এগিয়ে যাওয়ার সময় যে কোনো কাজে তোমার সাফল্যের পথে কোনো বাধা থাকবে না তুমি জিতবে আতঙ্কিত হো না মহাবিশ্বের শক্তি তোমার সাথে আছে তোমার ভালো সময় শুরু হচ্ছে তোমার জন্য দরজা খুলে যাচ্ছে তোমাকে আরও একটু পরিশ্রম করতে হবে সাবধানে চিন্তা করে এগিয়ে যাও তোমার সিদ্ধান্ত সঠিক হতে চলেছে তুমি ভালো কাজ করেছ তাই মহাবিশ্বের আশীর্বাদ তোমার উপর বর্ষিত হচ্ছে তুমি চার দিক থেকে সমর্থন পাবে একটি নষ্ট জিনিস যা এখন পর্যন্ত ঠিক করা হচ্ছিল না তা হঠাৎ ঠিক হয়ে যাবে তোমার জীবনে সুখ আসবে তুমি শান্তি পাবে একটি অদৃশ্য শক্তি তোমার সাথে থাকবে একজন অভিভাবকের মতো তোমাকে সমর্থন করা হচ্ছে এবং তোমাকে এগিয়ে যেতে সাহায্য করবে সময় যতই কঠিন হোক না কেন তুমি শেষ চেষ্টা না করা পর্যন্ত হাল ছাড়ো না আর তোমার উপর এই আত্মবিশ্বাস দেখে আমি খুব খুশি আমি তোমাকে জয়ের কাছাকাছি নিয়ে যাব আমার প্রিয় আমি তোমার জীবন এবং তোমার ভাগ্য পরিবর্তন করব তুমি অনেক দুঃখ দেখেছি এখন পর্যন্ত যাত্রা তোমার জন্য খুব কঠিন ছিল তবুও আমি তোমার আসন্ন যাত্রা সহজ করে তুলব দেখো আমি তোমাকে জয়ী করে তুলব পৃথিবী বদলে যাবে তোমার ভাগ্য বদলে যাবে তুমি যা শুরু করেছ আমি তাকে চূড়ান্ত রূপ দিতে যাচ্ছি সুখ তোমার দোর গোড়ায় থাকবে তোমার ইচ্ছাগুলো একের পর এক পূরণ হতে থাকবে ব্যর্থতা সাফল্যে পরিণত হবে আমি তোমার ভাগ্যকে সৌভাগ্যে পরিণত করব আমি তোমাকে বিজয়ের পথ দেখাবো আমার প্রিয় তোমাকে এগিয়ে যেতে হবে তুমি সাফল্য পাবে তুমি খ্যাতি পাবে তোমার সমস্ত কাজ সম্পন্ন হবে যা কিছু প্রয়োজনীয় জিনিস আছে তোমাকে অনেক দূর যেতে হবে এটা মনে রেখো আমার প্রিয় এখন কেউ তোমার সমালোচনা করবে না তোমার নাম আলোচনা করা হবে তোমার কাজের আলোচনা করা হবে তোমার প্রশংসা দূর দূরান্তে হবে তুমি যে কাজই করো না কেন তাতে তুমি অপরিসীম সাফল্য পাবে তোমার পথে আসা প্রতিটি বাধা আপনা আপনি দূর হয়ে যাবে আর এটা একটা অলৌকিক ঘটনা ছাড়া আর কিছুই হবে না যা তুমি নিজেই দেখতে পাবে তুমি সুযোগ সুবিধা পাচ্ছ এবং সুখ পাবে তোমার ধৈর্য ধরো প্রিয় যে তোমাকে ছেড়ে চলে গেছে সে আপনা আপনি তোমার জীবনে আসতে শুরু করবে আমি তোমার দিকে সেই জিনিসগুলো আকর্ষণ করছি আমি তোমার জন্য সুখ নিয়ে আসছি সত্তার সাথে তোমার কাজ করো তুমি কতদিন দিকহীন মানুষ হিসেবে তোমার জীবনযাপন করবে কতদিন তুমি অন্যদের জন্য তোমার সুখ ত্যাগ করবে কতদিন আমার জন্য তোমার চোখের জল শুকাতে দেবে এখন সময় এসেছে যখন তুমি তোমার ইচ্ছা পূরণ করতে পারো অন্যদের কথা ভাবতে ভাবতে সর্বশক্তিমান ঈশ্বর কখন তোমার জন্য সুখের পরিকল্পনা করেছিলেন তুমি খেয়ালও করনি এখন আমি তোমার জীবন নিয়ন্ত্রণ করছি তুমি কষ্টের দরজা খুলে যাওয়ার মাধ্যমে যে সুখ অর্জন করেছ তা সবটুকুই তোমার অধিকার তুমি অন্যের সুখের জন্য তোমার জীবনের অর্ধেক জীবন কাটিয়েছ তাই এখন তোমার জন্য কিছু একটা সিদ্ধান্ত নেওয়া হচ্ছে তুমি মহাবিশ্বের শক্তি এবং এমন এক শক্তিকে ডাকছ যা তোমার উপর ক্রমাগত বর্ষিত হচ্ছে দেখো সুখের ভোর হবে দুঃখের শেষ দেখো তুমি উন্নতির পথে হাঁটবে জীবনে নতুন সুযোগ পাবে এসো প্রিয় আমি তোমাকে দিক নির্দেশনা দেখাই তুমি আমার উপর বিশ্বাস রাখো এজন্যই আমি তোমার হাত ধরেছি এখন তুমি জীবনে কেবল সাফল্য দেখতে পাবে তুমি সুখে বাঁচবে তুমি একজন সাধু এমনকি যে স্বপ্ন কখনো পূরণ হবে না তাও এখন সহজেই বাস্তব হবে আমি তোমাকে দিক নির্দেশনা দেখাব আমি কেবল তোমার কষ্ট কমাব আমার হাত ধরো আমার সন্তান সর্বশক্তিমান ঈশ্বরকে খুশি করার জন্য তোমার আর কিছু করার দরকার নেই শুধু ঐশ্বরিক শক্তিগুলোকে তোমার দিকে আকর্ষণ করো ভালো বলো ভালো করো তুমি নিজের ভালো করে এই পৃথিবীর ভালো করতে পারো তোমার কথা সর্বত্র আলোচিত হবে তুমি চার দিক থেকে প্রশংসা পাবে তোমার জীবনে এরকম কিছু বা এরকম কিছু পরিবর্তন আসতে চলেছে এখন দুঃখ তোমাকে নিজে থেকে স্পর্শ করতে পারবে না যে পরিস্থিতিতে তুমি আটকা পড়েছিলে আমি সেই পরিস্থিতি বদলে দেব প্রিয়তমা তোমার মনে হচ্ছে তোমার পিছনে কোন সমর্থন নেই কিন্তু বাস্তবে তুমি এক মুহূর্তের জন্য একানো পিছনে ফিরে তাকাও আমি সেখানে আছি সামনে তাকাও তোমার সাথে একটা শক্তি আছে কেউ তোমার বিরোধিতা করবে না আমাদের পদক্ষেপ এক মুহূর্তের জন্য থামবে না তোমাকে এগিয়ে যেতে হবে তোমাকে আরও একটু সংগ্রাম করতে হবে আমি তোমার বিজয় নিশ্চিত করব আমি তোমাকে জীবনে অপরিসীম সাফল্য দে আগামী তিন দিন খুব ভালো হবে তোমার জন্য একটি বড় বিজয় নিশ্চিত হবে জয়ের জন্য প্রস্তুতি শুরু করো এখন তোমার সাথে এমন কিছু ঘটবে তুমি এটা আমার হাতে তুলে দিয়েছ তোমার জীবন এখন সর্বশক্তিমান ঈশ্বরের হাতে তিনি অভিভাবক তিনি তোমার দেবদূত মাঝে মাঝে তুমি দুঃখ বোধ করতে পারো তোমার জীবনে যেন কোন বাধা আছে বলে মনে হতে পারে কিন্তু ভুলে যেও না যে তুমি নিজেকে সর্বশক্তিমান ঈশ্বরের হাতে সমর্পণ করেছ এবং যখনই তিনি তোমার জন্য কিছু করবেন তখনই তা হবে ভালো কিছু এমন একটি সিদ্ধান্ত যা সমৃদ্ধির দিকে নিয়ে যাবে তুমি হঠাৎ করেই এমন একটি চিন্তা করবে যা সব সময় তোমার মনে ছিল অদৃশ্য হয়ে যাবে ঈশ্বর নিজেই তোমার যত্ন নিচ্ছেন তিনি তোমাকে সময় সময়ে লক্ষণ দেন একটি অজানা শক্তি তোমার সাথে থাকে যে জিনিসগুলি কেউ বোঝে না এখন তিনি তোমাকে কিছু দিতে চান আমার সন্তান তোমাকে এখন সত্যিকারের হৃদযে আধ্যাত্মিকতার সাথে সংযোগ স্থাপন করতে হবে তাড়াহুড়ো করে তোমার জীবনে একটি আর্থিক উত্তেজনা প্রবেশ করবে অর্থের অভাব যা সব সময় তোমাকে ঘিরে রেখেছে তা শেষ হবে তুমি তোমার হারানো ভালোবাসা ফিরে পাবে ঝামেলা শেষ হবে কিছু ঝুঁকি কমে যাবে তুমি কিছুটা স্বস্তি পাবে তুমি প্রতিটি ক্ষেত্র থেকে সাহায্য পাবে আমার সন্তান এখন চিন্তা করা বন্ধ করো আমি তোমার বিজয় নিশ্চিত করতে যাচ্ছি তোমার অনুরোধ যেখানে তুমি করছিলে সেখানেই করা হয়েছে অনুরোধ একটু ভাবো তুমি ব্রহ্মাণ্ড থেকে কি চেয়েছিলে আর কি কি তুমি যা পাচ্ছ সেটা তোমার ভাগ্য হিসেবে গ্রহণ করো কারণ তোমার সম্পর্কে কিছু ভাবা হচ্ছে আমার বাচ্চারা সেই দিকে একটা পদক্ষেপ নাও যা সরাসরি গন্তব্যে নিয়ে যায় খুশি হও সফল হ তোমার জয় নিশ্চিত আমি তোমার সাথে আছি এখন তোমার পদক্ষেপ পিছিয়ে থাকবে না তুমি শুধু তোমার জীবনে এগিয়ে যাও যদি তুমি যা পছন্দ করো, যা তোমাকে শান্তি দেয় সেই জিনিসটি এখন তোমার জীবনের সাথে সংযুক্ত হচ্ছে এমন কিছু প্রক্রিয়া করা হচ্ছে যা তুমি নিজেই নিজেকে পরম। পিতা পরমাত্মার সাথে সংযুক্ত করবে আমার বাচ্চারা সর্বদা মনে রেখো যে আজ তুমি অসুবিধার দরজা দিয়ে যাচ্ছ কিন্তু তুমি অবশ্যই জিতবে তুমি সবচেয়ে সহজ তাই তুমি সবচেয়ে সফল হবে এগিয়ে যাও এবং তুমি সেই সাফল্যগুলিও অর্জন করবে যা অর্জন করা তোমার স্বপ্ন ছিল আমি তোমার কাজ সম্পর্কে সচেতন এবং আমিও খুশি এখন তুমি সত্যের পথ বেছে নিচ্ছ এটাই লক্ষণ যে এখন তোমার বিজয় নিশ্চিত হচ্ছে সেই সব জিনিস ভুলে যাও যে শক্তি তোমাকে ক্লান্ত করেছিল তোমার খারাপ অভিজ্ঞতা হয়েছিল তোমার হৃদয়ে আঘাত লেগেছিল কারণ সবকিছু বদলে যাচ্ছে তোমার অভিজ্ঞতাও বদলে যাবে তোমার জন্য একটি ঐশ্বরিক পথ খুলে যাচ্ছে এই বছর তোমার জীবনে তিনটি বড ঘটনা ঘটবে তুমি আমার উপর বিশ্বাস রাখো তাই আমি তোমার ভাগ্য পরিবর্তন করব। তুমি অনেক উপরে উঠবে এমনকি অপরিচিতরাও তোমার জীবনে বন্ধু হিসেবে যোগ দেবে দেখো তুমি সহজেই সবকিছু অর্জন করছ তোমার এটা অনুভব করা উচিত যদি এই মুহূর্তে মহাবিশ্বের এই ঐশ্বরিক অতিপ্রাকৃত বার্তা তোমার চোখের সামনে দিয়ে যাচ্ছে আমার প্রিয় এটা কোন কাকতালীয় ঘটনা নয় আমার ইচ্ছা যে আমার এই বার্তাটি এখনই তোমার কাছে পৌঁছাক মহাবিশ্ব এই বার্তার মাধ্যমে তোমাকে বলতে চায় যে তোমার সাথে অপ্রত্যাশিত কিছু ঘটবে জীবনে খুব বট কিছু ঘটবে যা তুমি চেয়েছিলে এখন তুমি তা পাবে কিছু মানুষ তোমার কথা ভাবছিল কিছু পরিকল্পনা করছিল কে তোমাকে উপেক্ষা করে এবং কে তোমার কাছ থেকে প্রত্যাশা করে এখন তুমি পার্থক্য দেখতে পাবে যে যারা করতে পারেনি তারা এখন তুমি তা করতে সক্ষম হবে যারা তোমাকে বিরক্ত করছিল তারা এখন তোমাকে সাহায্য করবে এখন তোমার প্রশংসা হবে যে কাজের সমালোচনা করা হয়েছিল এখন তার প্রশংসা হবে তাই অবাক হও তোমার সামনে যে ফলাফল আসবে তোমার সাথে বড় কিছু ঘটবে তুমি হয়তো অন্য কিছু ভেবেছিলে তুমি অবাক হয়ে যাবে যখন তুমি দেখবে যে তুমি মহাবিশ্ব থেকে এই উপহার পাচ্ছে এই পৃথিবী এই সমগ্র মহাবিশ্ব তোমাকে সাহায্য করতে আগ্রহী তারা তোমাকে এই উপহার দিতে আগ্রহী তোমার দমে যাওয়া উচিত নয় উদ্বিগ্ন হও না তোমার হৃদয়কে শান্ত করো তোমার মনকে শান্ত করো দেখো তোমার আভা কত সুন্দর এই সঠিক সময় তোমার জীবনে কত বড় পরিবর্তন এনেছে হঠাৎ তোমার সাথে এমন কিছু ঘটবে একটি বিজয় রথ সাজানো হয়েছে তোমার জন্য একটি বিজয় পতাকা উত্তোলন করা হবে তুমি যে অর্থের অভাব দেখছিলে তা এখন প্রাচুর্যে পরিণত হবে তোমার মনের রাগ শান্ত হয়ে যাবে আমার সন্তান মহাবিশ্ব এই বার্তার মাধ্যমে তোমাকে বলতে চায় যে তুমি যে শুভ বার্তা পাচ্ছ তা শেষ বার্তা কারণের পরেই তুমি একটি শুভ বার্তা শুনতে পাবে মানুষের সময় হঠাৎ করেই রাতারাতি বদলে গেছে এমন কিছু মানুষ হঠাৎ তোমার জীবনে প্রবেশ করবে যারা খুবই সহায়ক প্রমাণিত হবে তোমার সমস্যা শেষ হয়ে যাবে একটি ঐশ্বরিক উপায় আছে যা তোমার পথ আলোকিত করবে এমন কিছু করো না যাতে তোমার পথে কোনো নেতিবাচক শক্তি আসে তুমি ভাগ্যবান এক মুহূর্তের জন্য এই জিনিসটি ভুলে যেও না তুমিও এই বার্তাটি পাচ্ছ কারণ এটি সেই শুভ সময় যখন তুমি তোমার জীবনে এক ধাপ এগিয়ে যেতে সক্ষম হবে সাফল্যের আগুন আছে মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে বলতে চায় যে আজকের পরে তুমি আরও একটু বেশি খুশি হবে আজ পর্যন্ত তুমি যে সমস্ত ত্যাগ স্বীকার করেছ তা হঠাৎ করে তোমার জীবনে দ্বিগুণ সুখের রূপ নিয়ে তোমার জন্য সুখ নিয়ে আসবে তোমার হাত দুটো খুলে দাও কারণ তুমি নিজের চোখে নিজেকে সুখে ভরে উঠতে দেখবে তোমার প্রচেষ্টা এমন এক সফল গন্তব্যে পৌঁছাচ্ছে যা তোমার ভালোবাসার প্রতীক এবং তোমাকে অনেক পরীক্ষার সম্মুখীন করেছে হঠাৎ করেই তোমার জীবনে প্রবেশ করতে চলেছে কেউ তোমার জন্য প্রার্থনা করছে কেউ তোমার সুখ কান্না করছে এটি অর্জনের জন্য তোমাকে খুব বেশি পরিশ্রম করতে হবে না আমার সন্তান তোমার জীবন একটি দিক নির্দেশনা নিচ্ছে তুমি সর্বদা প্রস্তুত তুমি সর্বদা এগিয়ে যাওয়ার জন্য আগ্রহী আমার প্রিয় দেখো ঐশ্বরিক ভালোবাসা কিভাবে চূড়ান্ত পাহাড়ে আরোহণ করছে এটি তোমার সাথে দেখা করতে আসছে সবকিছু তোমার পক্ষে হবে তুমি চূড়ান্ত পরীক্ষায় উত্তীর্ণ হতে যাচ্ছ প্রস্তুত থেকে আমার সন্তান সবকিছু ভালো হবে তুমি বারবার ব্যর্থতা দেখেছ কিন্তু তবুও তুমি তা মিস করো না তুমি তোমার লক্ষ্যের জন্য যে পথ নির্ধারণ করেছ সেই পথেই চলো এখন দুশ্চিন্তা ত্যাগ করো এবং তোমার চিন্তা ভাবনা ত্যাগ করো দেখো অপরিচিতরাও তোমার নিজের হয়ে যাবে সমস্যাগুলি স্বজনক্রিয়ভাবে চলে যাবে তুমি সাফল্যের পথে পাড়াতে আমার সন্তান ঈশ্বরের শক্তি তোমাকে সমর্থন করছে প্রতি মুহূর্তে তুমি সেই পথে এগিয়ে যাচ্ছ যেখানে সমস্যা শেষ তোমার ভাগ্যে যা লেখা আছে তা ঘটবে কিন্তু তোমার তোমার কর্মের মাধ্যমে তুমি ভাগ্যে লেখা বিরল এবং কঠিন জীবনকে সহজেই সাফল্যে রূপান্তরিত করছ তোমার ভেতরে আকর্ষণ আছে সন্তান এই লক্ষ্য অর্জনের জন্য তুমি বহু বছর ধরে ঘুরে বেড়াচ্ছিলে খুব কঠোর পরিশ্রম করছিলে সংগ্রামকে চ্যালেঞ্জ করছিলে যে লক্ষ্যটি এখন পর্যন্ত তোমার কাছে অনেক দূরে মনে হয়েছিল তা এখন তোমার জীবনের খুব কাছে ইতিহাস তৈরি করার জন্য প্রস্তুত হও এমন কিছু ঐশ্বরিক শক্তি তোমার সামনে আসবে যা তোমার জীবনকে বদলে দেবে আতঙ্কিত হও না সবকিছু ঠিকঠাক হতে চলেছে সবকিছু ভালো হতে চলেছে আমার সন্তান তুমি ইতিবাচক হতে চলেছে তোমার ভেতরে কিছু বিশেষ জিনিস আছে ঐশ্বরিক জগৎ থেকে বেরিয়ে আসা একটি শক্তি তোমার বাড়ির ঠিকানা চাইছে ঈশ্বর তোমাকে নতুন পথ দেখাচ্ছেন ভবিষ্যৎ প্রতিদিন নতুন এবং সোনালি করে তোলা হচ্ছে ভয় পেও না আতঙ্কিত হও না ছোট ওট সমস্যা আসবে কিন্তু তোমার জীবনে কোনো প্রভাব ফেলবে না আগের চেয়ে ভালো গুণাবলিতে ভরে যাবে বিশ্বাস রাখো আমার প্রিয় ইতিবাচক শক্তি তোমার চারপাশে ঘুরছে তুমি একটি প্রতিরক্ষামূলক ঢাল পাচ্ছ জীবন সম্পূর্ণ মোদ নিচ্ছে তোমার পদক্ষেপ দ্রুত নতুন উচ্চতার দিকে এগিয়ে যাচ্ছে হঠাৎ তোমার এই স্বপ্ন পূরণ হতে চলেছে আমার প্রিয় এই সময় শক্তি অনুভব করার আসলে ধীরে ধীরে তুমি সেই জীবনে প্রবেশ করছো যেখানে তোমার স্বপ্ন সহজেই বাস্তবায়িত হবে যেখানে তুমি আগের চেয়েও সুখী হবে সম্পূর্ণ নয় বরং সম্পূর্ণরূপে হারিয়ে যাও মথির সুষমাচারে যিশুকে সেই জায়গাগুলিতে ঈশ্বরের মহিমার আলো বহন করার জন্য বেছে নেওয়া হয়েছে পৃথিবীর ক্ষমতা আছে তোমার ভেতরের আলোকে হতাশার জায়গায় আসা এনে শান্তি এনে দেওয়ার যেখানে তুমি সবসময় সহজ ন কিন্তু এমন একজন ব্যক্তি হওয়া যা পরিবর্তনের দিকে পরিচালিত করে তুমি অনেক দূরে যেতে যাচ্ছ তুমি সেই পথে এগিয়ে যাবে যা তুমি ভাবনি এবং হঠাৎ পরিবর্তন দেখতে পাবে এটি আপনার জন্য সুখের বছর হবে যারা এখন পর্যন্ত তোমাকে প্রতারণা করেছে তাদের উপর সমৃদ্ধি বর্ষিত হবে তুমি সুখ শান্তি জাক এবং সমৃদ্ধি অর্জন করতে চলেছে তুমি অনেক কঠিন সময় দেখেছ তুমি কঠিনতম পরিস্থিতিতেও পরাজয় মেনে নিওনি এর কারণ হল তোমার ভেতরে ধৈর্য আছে তোমার ভেতরে বিশাল এক হৃদয় আছে তুমি দুঃখকে দুঃখ আর সুখকে সুখ মনে করো না তুমি তোমার জীবন সমানভাবে উপভোগ করছো এই কারণেই সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ আপনার উপর বর্ষিত হচ্ছে তোমার স্বপ্ন এবং আকাঙ্ক্ষা পূরণ হতে চলেছে ধীরে ধীরে সম্পূর্ণতা রূপ নিচ্ছে ঈশ্বরের কৃপা তোমার উপর আছে তুমি চার দিক থেকে সাহায্য পাচ্ছ তুমি অনেক এগিয়ে যাবে তুমি অনেক উন্নতি করবে তোমার সামনে ছবিগুলো খুলে যাচ্ছে টাকা তোমার উপর ঝরবে, তুমি টাকার অভাবে সময় এগিয়ে যাও প্রিয় ইতিবাচক থাকো। তোমার জীবনেও এই ইতিবাচক সময় ফিরে আসছে তুমি খুশি বোধ করবে, তুমি ধৈর্য পাবে, তোমার ভাগ্য খুলতে থাকবে। তোমার জীবনের সাথে সম্পর্কিত প্রতিটি পরীক্ষা এখন শেষ অপেক্ষার সময় শেষ চারদিক থেকে তোমার জীবনে একটি অলৌকিক ঘটনা ঘটতে চলেছে প্রস্তুত থাকো তুমি তোমার সাথে এমন শক্ত দেখতে পাবে তোমার পদক্ষেপ শক্তিশালী হবে দিন দিন তুমি আরো ভালো হয়ে উঠছো তুমি তোমার কর্ম ত্যাগ করেছ এখন তোমার মধ্যে আরো ভালো পরিবর্তন আসছে এগিয়ে যাওয়ার এটাই সঠিক সময় সাফল্য তোমার দৌড় এসে দাঁড়াবে কারণ আমি এখন তোমার জন্য পথ খুলে দিচ্ছি আমি তোমাকে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা দিচ্ছি তোমার জীবনে যা কিছুরই অভাব ছিল এখন তা পূরণ হবে তুমি যে স্বপ্নই দেখে থাকো না কেন সেই স্বপ্ন এখন সত্যি হবে তুমি গুনতে গুনতে ক্লান্ত হয়ে পড়বে তোমার জীবনে অনেক সুখ পাবে মনে করো সব কিছু ভালো হতে চলেছে এখন সবকিছু তুমি শুরু থেকেই যেমন ভেবেছিলে তেমনই হবে খুব সুখ কিছু ঘটতে চলেছে তোমার সাথে এমন